আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনার মোবাইলে কি কখনো এমন কোনো মেসেজ এসেছে যে আপনার বিদ্যুৎ বিল বা পানির বিল বকেয়া, অথবা এই মাসের ওয়াইফাই বিল পরিশোধ করুন, অথচ আপনার এ ধরনের কোনো বিলই বকেয়া নেই? যদি এমন মেসেজ আপনিও পেয়ে থাকেন এবং চিন্তায় পড়ে যান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ এই ছোট একটি মেসেজ এড়িয়ে যাওয়াটা হতে পারে আপনার জন্য একটি বড় ভুলের কারণ। এর মূলত দুটি কারণ থাকতে পারে। প্রথমটি তেমন গুরুতর না হলেও দ্বিতীয়টি কিন্তু আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে। আপনি যদি কোনো মোবাইল কোম্পানির অফিসিয়াল কাস্টমার কেয়ার থেকে আপনার ইকামা দিয়ে নতুন সিম কিনে থাকেন, তাহলে এই মেসেজগুলো আপনার জন্য ভয়ের কারণ নয়। সৌদি আরবে মোবাইল নম্বরগুলো প্রায়ই রিসাইকেল করা হয়, অর্থাৎ আপনি যে নম্বরটি এখন ব্যবহার করছেন সেটি হয়তো আগে অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতেন। সেই পুরনো ব্যবহারকারী হয়তো আর বিদ্যুৎ, পানি বা ইন্টারনেট বিলের অ্যাকাউন্টের সাথে এই মোবাইল নম্বরটি রেজিস্টার করে রেখেছিলেন। তিনি সিমটি বন্ধ করে দিলেও সেই বিলের নোটিফিকেশন এখনও এই নম্বরেই আসছে। মেসেজটি ভালোভাবে দেখুন, সেখানে আপনার নাম এবং ইকামা নম্বরের শেষ কয়েকটি সংখ্যা উল্লেখ আছে কিনা তা যাচাই করুন। যদি নাম এবং ইকামা আপনার না হয়, তাহলে নিশ্চিত থাকুন যে এই বিল আপনার নয়। আপনি সরাসরি মোবাইল কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন করে বিষয়টি জানালে তারা আপনার নম্বর থেকে পুরনো ব্যবহারকারীর তথ্য মুছে দেবে। এখন আসি আসল সতর্কতার কথায়। আপনি যদি কোনো দোকানের, রাস্তার পাশের কোনো দোকান, ফুটপাত অথবা কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে আকর্ষণীয় অফার, যেমন ফ্রি ইন্টারনেট, ফ্রি মিনিট বা কম দামে সিম কার্ড কিনে থাকেন, তবে আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। হাজার হাজার প্রবাসী না বুঝে এভাবে সিম কিনে পরবর্তীতে বড় ধরনের আর্থিক ক্ষতির শিকার হয়েছেন। প্রতারকরা আপনার ইকামার তথ্য ব্যবহার করে আপনার নামে শুধু একটি নয়, একাধিক সিম রেজিস্ট্রেশন করে ফেলে। এরপর সেই সিমগুলো তারা অন্যদের কাছে বিক্রি করে দেয় অথবা বিভিন্ন ইন্টারনেট প্যাকেজ চালু করে ব্যবহার করে, যার ফলে সেই বিলগুলো সরাসরি আপনার নামে চলে আসে। এমনকি কিছু ক্ষেত্রে তারা আপনার ইকামার তথ্য ব্যবহার করে বিদ্যুৎ বা পানির মিটারও আপনার নামে রেজিস্ট্রেশন করার চেষ্টা করতে পারে, যদিও এটি কিছুটা জটিল প্রক্রিয়া। সিম কেনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হল কেনার সাথে সাথেই আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা যাচাই করা। সৌদি আরবের অফিসিয়াল টেলিকম অ্যাপ সিএসটি অথবা আপনার আবশের অ্যাকাউন্ট ব্যবহার করে খুব সহজেই আপনি চেক করতে পারবেন আপনার ইকামা দিয়ে মোট কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। আপনি যখন কোনো দোকান থেকে সিম কিনবেন, তখন সিমটি হাতে পেয়েই চলে আসবেন না। আপনার নামে কয়টি সিম চালু হলো তা নিশ্চিত না হয়ে দোকান থেকে বের হবেন না। যদি দেখেন আপনার অজান্তে একাধিক সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, তাহলে সাথে সাথে দোকানদারকে বলুন সেগুলো বন্ধ করে দিতে। আশা করি আজকের তথ্যগুলো আপনাদের কাজে আসবে। সবসময় চেষ্টা করবেন কোম্পানির অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে সিম কার্ড কিনতে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।